আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আমার ঘরে পোষা কিছু বাজিগার পাখির একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের চ্যানেলে যদি বন্ধুরা আপনারা নতুন হয়ে থাকেন, আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন, আর আমাদের ছোট্ট চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা আমাদের ভিডিওটি আমাদের ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমাদের ঘরে পোষা তিন জোড়া পাখির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা অল্প অল্প করে যে কোনো কিছু খামার শুরু করার আগে আগে অল্প করে আপনার পালতে হবে, আগে বুঝতে হবে, তারপরে বোঝার পরে আপনি বেশি করে পালবেন, তারপরে খামার আকারে ও বাণিজ্যিকভাবে আপনি পালন করবেন। আমরা প্রথমে কিছু বাজিগার পাখি ঘরের মধ্যে আগে আমরা পালন করছি, পালন করে আমরা বুঝি, বুঝার পরে আমরা কিন্তু ছোট্ট একটি কলোনি করে পাখি পালন করি করে থাকি। তাহলে আমাদের ওই পাখির ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে। ছোট্ট কলোনি করে আমরা কিছু বাজিগার পাখি পালিয়েও কিছু টাকা আয় করি। আপনারা চাইলে এই ভিডিওটা দেখুন, যারা নতুন কামারি তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ। আপনারা হাঁস পালন, আলা মুরগি পালন, কবুতর পালন, যাই পালন, প্রথম এক দুই জোড়া দিয়ে শুরু করবেন, তাহলে আপনারা লসের সম্ভাবনা খুবই কম। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন ক্লিক করবেন, আর আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা নতুন নতুন খামারে আইডিয়া দিয়ে থাকি। আপনারা জানেন আমরা অল্প অল্প করে সব কিছু হাঁস মুরগি কবুতর সব কিছু কিন্তু আমরা অল্প অল্প করে খামার আকারে পালা শুরু করতেছি। আপনারা জানেন বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তাহলে দেখতে পারবেন আমরা কি করে পালন করি। আপনারা ওইভাবে আমাদের মতন করে অল্প অল্প করে পালন করবেন। আপনার যদি কবুতর ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই আপনি এক থেকে দুই জোড়া কবুতর পেলে আগে আপনি শিখতে হবে। যখন আপনি ভালোভাবে পুরোপুরিভাবে আপনি শিখে যাবেন পালা, তাহলে আপনি বেশি করে কবুতর পালবেন। কবুতরও কিন্তু একটি লাভজনক ব্যবসা। আপনারা যদি পাখি ভালোবাসে থাকেন, কোকাটল আছে, লাভবাট আছে, বাজিগর আছে, জাবা আছে, আর বিভিন্ন রকমের পশু পাখি পাওয়া যায়। আপনারা যা যেটাই ভালোবাসেন না কেন, আপনারা অল্প এক দুই জোড়া দিয়ে আগে আপনারা শিখুন কিভাবে বাচ্চা তোলাতে হয়, কীভাবে পালতে হয়। তাহলে আপনারা একটি কলোনি করে প্রথম বিশ পঁচিশ জোড়া দিয়ে শুরু করবেন, পরে তখন আপনারা অভিজ্ঞতা হবে, তাহলে আপনারা বেশি করে খামার আকারে বাণিজ্যিকভাবে আপনারা পালন করতে পারেন। এবং আপনারা যদি দেশি মুরগি পালন করে থাকেন তাহলে আপনারা এক দুই পিস মুরগি দিয়ে শুরু করতে পারেন। ঘরে ডিম ফুটায় বাচ্চা করলে আপনারা পালন করতে পারেন। বিশ পঁচিশটি মুরগি হলেই দেশি আর লাগে না, আপনার এদিক থেকে ডিম প্রোডাকশন করে কামার।